নমস্কার, আপনার আধার কার্ডের ডকুমেন্ট আপডেট কি এখনও বাকি আছে? যদি আপনার আধার কার্ডটি দশ বছর আগে তৈরি হয়ে থাকে এবং এর মধ্যে কোনো তথ্য আপডেট না করা হয়, তবে ইউআইডিএআই অর্থাৎ আধার কর্তৃপক্ষের নির্দেশ অনুযায়ী আপনাকে অবশ্যই আপনার পরিচয়ের প্রমাণ এবং ঠিকানার প্রমাণ আপলোড করে আপনার আধার কার্ডটিকে আপডেট করতে হবে। আপনার আধার কার্ডটিকে সচল এবং সুরক্ষিত রাখতে এবং সরকারি সুবিধাগুলি নিরবিচ্ছিন্নভাবে পেতে আধার কর্তৃপক্ষ এটিকে বাধ্যতামূলক করে দিয়েছে এবং অনেকের ফোনে মেসেজও দিচ্ছে এটি করে নেওয়ার জন্য। এই আবেদন করতে আগে পঁচিশ টাকা করে চার্জ লাগতো, এখন এই আবেদন সম্পূর্ণ ফ্রিতে চলছে এবং চলবে চোদ্দোই জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত। আজকের এই ভিডিওতে আমরা দেখব ঘরে বসেই অনলাইনে এবং খুব সহজে নিজের মোবাইল থেকেই এই কাজটি আপনি কিভাবে করতে পারবেন। এছাড়া আপনার ইতিমধ্যে আধার ডকুমেন্ট আপডেট করা আছে কিনা সেটিও দেখাবো এই ভিডিওতে। আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনার মধ্যে এ বিষয়ে আর কোনো ডাউট থাকবে না। মনে রাখবেন, এর জন্য আপনার আধারের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক অবশ্যই থাকতে হবে। প্রথমে আপনি আপনার মোবাইল বা কম্পিউটার থেকে গুগলে গিয়ে মাই আধার লিখে সার্চ করুন, অথবা সরাসরি my Aadhaar dot U I D A I dot gov dot in এটা লিখে সার্চ করুন, অথবা আপনাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে ক্লিক করেও আপনি সরাসরি এই ওয়েবসাইটে আসতে পারবেন। দেখুন, আমি যেমন লিখে দিচ্ছি my Aadhaar dot U I D A I dot gov dot in, my Aadhaar dot U I D A I dot gov dot in এটা লিখে সার্চ করলে আপনারা এরকম একটি ওয়েবসাইট পেয়ে যাবেন। এই ওয়েবসাইটে আসার পর একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর দেখবেন এই চেক আধার ভ্যালিডিটি বলে একটি অপশান পাবেন। এই চেক আধার ভ্যালিডিটিতে ক্লিক করবেন। চেক আধার ভ্যালিডিটিতে ক্লিক করার সাথে সাথে এরকম একটি অপশান পাবেন। এখানে আপনারা আপনাদের আধার নম্বর বসিয়ে দেবেন এবং এখানে ক্যাপচা কোডটি বসিয়ে দেবেন, অর্থাৎ এই যে রাইট সাইডে ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন এটি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এই প্রসিড বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখবেন এরকম তার ডিটেলস চলে আসবে, অর্থাৎ যে আধার নাম্বারটি দেবেন তার এজ ব্যান্ড কত, জেন্ডার, স্টেট, তার কোন মোবাইল নাম্বার লিঙ্ক আছে, এবং তার নিচে দেখতে পাবেন this Aadhaar number required document update, অর্থাৎ প্রুফ অফ আইডেন্টিটি এবং প্রুফ অফ অ্যাড্রেস দিয়ে আপনার ডকুমেন্টটিকে আপডেট করতে হবে। এবার যদি কারোর করা থেকে থাকে সেই ক্ষেত্রে কি করে বুঝবেন না, সেই ক্ষেত্রে এই সেম অপশানে গিয়ে আপনারা চেক আধার ভ্যালিডিটিতে ক্লিক করলে দেখবেন এই যে লেখাটা, এই লেখাটা থাকবে না। যাদের ক্ষেত্রে এই লেখাটা থাকবে না তাদের বুঝবেন তাদের করা আছে অলরেডি। এবার যাদের আপডেট করা নেই তারা কিভাবে আপডেট করবেন, তার জন্য সেম একইভাবে এই এই ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে আসার পর এই যে লগ ইন বলে অপশানটি দেখতে পাচ্ছেন, এই লগ ইন অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার আধার নাম্বার এবং এখানে এই যে ক্যাপচাটি দেখতে পাচ্ছেন, এই ক্যাপচাটি বসিয়ে দেবেন। তারপর লগ ইন উইথ ওটিপি এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার আধারের সঙ্গে যে নম্বরটি রেজিস্টার করা আছে, অর্থাৎ যে ফোন নম্বরটি রেজিস্টার করা আছে, সেই ফোনে একটি ওটিপি যাবে। সেই ওটিপিটি এই ওটিপির ঘরে বসিয়ে দেবেন। তারপর লগ ইনে ক্লিক করবেন। এরকম একটি ওয়েবসাইট খুলে যাবে। এখানে আপনারা একটু নিচের দিকে চলে আসবেন, দেখবেন ডকুমেন্ট আপডেট বলে একটি সেকশন আছে। এই ডকুমেন্ট আপডেটে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে নেক্সট বলে একটি অপশান আছে, এই নেক্সটে ক্লিক করবেন। নেক্সট করার পর এখানে আপনারা আপনার ডিটেলস দেখতে পারবেন, নাম, জেন্ডার, ডেট অফ বার্থ, ঠিকানা এবং দেখতে পাবেন। এখানে I verify যে অপশানটি আছে, এই I verify অপশানে ক্লিক করবেন। তারপর নেক্সটে এখান থেকে আপনারা আপনাদের পরিচয়ের প্রমাণপত্র আপলোড করবেন। আপনার পরিচয়ের প্রমাণপত্র হিসেবে আপনি এখানে যে অপশানগুলি দেওয়া আছে এর মধ্যে থেকে যে কোনো একটি আপলোড করতে পারবেন। Driving licence, Indian passport, marriage certificate, passbook, S C S T card, ration card বা ভোটার কার্ড, প্যান কার্ড, এগুলি আপলোড করতে পারবেন। আমি বলবো এখান থেকে যদি পারেন প্যান কার্ড অথবা ভোটার কার্ডটি সিলেক্ট করতে। সিলেক্ট করার পর দেখবেন এরকম একটি অপশান আসবে অ্যাকসেপ্ট বলে। এই অ্যাকসেপ্টে ক্লিক করবেন। অ্যাকসেপ্টে ক্লিক করার পর সিলেক্ট সাপোর্টিং ডকুমেন্টস, এই সিলেক্ট সাপোর্টিং ডকুমেন্টসে ক্লিক করলে কন্টিনিউ টু আপলোড অপশান আসবে। কন্টিনিউ টু আপলোড করবেন। আপনার যে ডকুমেন্টসটি যেখানে আছে সেই ডকুমেন্টসটি সিলেক্ট করে ওপেন করে নেবেন। ওপেন করলেই দেখবেন আপনার ডকুমেন্টসটি আপলোড হয়ে যাচ্ছে। যদি কোনো কারণে ডকুমেন্টস আপলোড না হয়, তার আগে দেখে নেবেন যে আপনার ডকুমেন্টসটি যেন দুই এমবির মধ্যে হয় এবং আপনার ডকুমেন্টসটি যেন জেপিজি বা পিডিএফ ফরম্যাটে হয়। যদি পারেন, যদি ভোটার কার্ড হয় বা এরকম ধরনের কোনো কার্ড হয়, সেক্ষেত্রে দুই পাশ আপলোড। সেম একইভাবে প্রুফ অফ অ্যাড্রেসে গিয়ে আপনার প্রুফ অফ অ্যাড্রেস সিলেক্ট করে নেবেন। এখানে অনেকগুলি অপশান আছে, তার মধ্যে থেকে আপনার প্রুফ অফ অ্যাড্রেস যেটি আপনার আছে সেটি আপনি সিলেক্ট করে নেবেন। চেষ্টা করবেন ভোটার কার্ড বা রেশন কার্ড এই জাতীয় কোনো কার্ড দেওয়ার। সিলেক্ট করার পর একইভাবে select supporting documents, continue to আপলোডে গিয়ে আপনার ডকুমেন্টসটি সিলেক্ট করে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে আপলোড হয়ে যাবে। তারপর I hereby give my consent এটিতে টিক দেবেন। টিক দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে আপনাকে এখানে বলবে যে আপনার ডেমোগ্রাফিক ডিটেলসের সঙ্গে এক্স্যাক্টলি ম্যাচ হচ্ছে কি না, আপনি কি কনফার্ম? ওকে, তাহলে ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পর দেখবেন এখানে দেখাবে this service is free of cost till চোদ্দো ছয় দু হাজার ছাব্বিশ এবং এখানে এই যে সাবমিট বাটনটি আছে, এই সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সাথে সাথে আপনার ফর্মটি সাবমিট হয়ে যাবে। এরপর কিছুক্ষণ ওয়েট করবেন, দেখবেন এখানে ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট বলে একটি অপশান পাবেন। এখান থেকে আপনারা আপনাদের অ্যাকনোলেজমেন্ট ডাউনলোড করে নেবেন।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করে দেবেন, যাতে সবাই এই গুরুত্বপূর্ণ তথ্যটি জানতে পারে। এরকম আরও সরকারি আপডেট এবং ডিজিটাল পরিষেবার তথ্য জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, কারণ আগামীতে আমরা এই চ্যানেলে এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করতে চলেছি। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।